আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম তোমার প্রিয় চ্যানেল ভয়েস অফ ব্রাদার। এই চ্যানেলটি তাদের জন্য যারা জীবনের কঠিন সময়েও ভেঙ্গে না পড়ে নিজেকে নতুন করে গড়ে তুলতে চায়, ভালো মানুষ হতে চায়। যদি তুমি এমন একজন হও যে জীবনে কখনো কষ্ট পেয়েছে, বিশ্বাস ভাঙ্গার তীব্র যন্ত্রণা অনুভব করেছে, তবে এই ভিডিওটা তোমার জন্যই। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে ভয়েস অফ ব্রাদার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানে আমরা কথা বলি জীবনের সত্যি, ভালোবাসার শিক্ষা এবং আত্মবিশ্বাসের আলো নিয়ে। জীবনে একসময় আসে যখন তুমি কারো প্রতি শতভাগ বিশ্বাস রেখে ফেলো। তুমি ভাবো যে এই মানুষটা আমার, এই মানুষটা কখনো বদলাবে না। কিন্তু একদিন হঠাৎ করেই তুমি জানতে পারো যে সে যাকে তুমি নিজের প্রাণের থেকেও বেশি ভালোবেসেছিলে, সে তোমার পেছনে অন্য কারোর দিকে হাত বাড়িয়েছে। হ্যাঁ, সেই মুহূর্তটাই এমন যখন বুকের ভেতর যেন কেউ আগুন ধরিয়ে দেয়, সব কিছু ঝাপসা হয়ে যায়, মন চিৎকার করে ওঠে, কেন, আমি তো কিছুই ভুল করিনি। তুমি বসে থাকো, চোখে জল আসে না, শুধু মনে হয় বিশ্বাসটা হয়তো ভুল জায়গায় দিয়েছিলে। কিন্তু ভাই শোনো, যে মানুষ তোমার বিশ্বাস ভাঙে সে তোমার নিয়তি নয়, বরং তোমার শিক্ষা। জীবন এমনভাবে শিক্ষা দেয় যেভাবে কোনো বই, কোনো শিক্ষক, কোনো ওয়াজও দিতে পারে না। বিশ্বাসঘাতকতা এমন এক আঘাত যা শরীরে নয়, আত্মায় লাগে। তুমি বাইরে স্বাভাবিক থাকতে পারো, কিন্তু ভিতরে ভিতরে তুমি ভেঙে পড়ো, তবু অন্যকে বুঝতে দাও না। কিন্তু জানো, এই যে তুমি এখনো টিকে আছো, এটা প্রমাণ করে তুমি দুর্বল নও। তুমি এমন এক যোদ্ধা যার অস্ত্র হল নীরবতা। সবসময় প্রতিশোধ নিতে হয় না, সবসময় কষ্ট দেখাতে হয় না, কখনো কখনো চুপ থেকে হাসি মুখে চলে যাওয়াটাই সবচেয়ে বড় প্রতিশোধ।
বিশ্বাসঘাতকতা এমন এক ব্যথা যা সময় ছাড়া কেউ সারাতে পারে না। কিন্তু মনে রাখো, সময় শুধু ক্ষত সারায় না, সময় মানুষকেও বদলে নেয়। তুমি আজ যে জায়গায় আছো, কয়েক মাস পর তুমি একই জায়গায় থাকবে না। তুমি বদলে যাবে চিন্তায়, অনুভূতিতে, শক্তিতে। আজ যে মানুষকে ছাড়া বাঁচতে পারবে না ভেবেছিলে, কাল দেখবে তার নাম শুনলেও তোমার ভেতর কোনো ঢেউ উঠবে না। এটাই সময়ের অলৌকিক ক্ষমতা। তুমি শুধু ধৈর্য ধরো। তুমি হয়তো ভাবছ সব শেষ হয়ে গেছে, কিন্তু ভাই, সত্যি কথা হলো জীবন কারো জন্য থেমে থাকে না। তুমি যদি বসে কাঁদো, জীবন চলে যাবে। তুমি যদি উঠে দৌড়াও, জীবন তোমার পাশে দৌড়াবে। একটা মানুষ চলে গেলে কিছু সময় কষ্ট হয়, কিন্তু একদিন দেখবে তুমি হাসছ অন্য কারো জন্য, তুমি বেঁচে আছো নিজের জন্য, তুমি শান্তিতে আছো কারণ তুমি নিজেকে হারাওনি।
একদিন সকালে ঘুম থেকে উঠে তুমি বুঝবে তুমি বদলে গেছো। তুমি আর আগের মতো কাউকে পাগলের মতো ভালোবাসো না। তুমি আর আগের মতো দ্রুত বিশ্বাস করো না। তুমি আর আগের মতো ভেঙে পড়ো না। এই পরিবর্তনটাই হলো তোমার পুনর্জন্ম। তুমি আর আগের মানুষ নও, তুমি আরও শক্ত, শান্ত, পরিণত। বিশ্বাসঘাতকতা তোমাকে ধ্বংস করেনি, বরং তোমাকে তৈরি করেছে এক নতুন মানুষ হিসেবে। যখন প্রিয় মানুষ তোমাকে ছেড়ে অন্য কারো জীবনে যায়, তখন আসলে সে শুধু তোমাকে নয়, তোমার আত্মবিশ্বাসকেও ভেঙে দেয়। তুমি ভাবো, আমি কি যথেষ্ট ভালো ছিলাম না? আমার ভালোবাসা কি কম ছিল? কিন্তু ভাই, একটা কথা মনে রেখো, বিশ্বাসঘাতকতা তোমার মূল্য কমায় না, বরং অন্যের চরিত্র প্রকাশ করে। তুমি হারাওনি, তুমি কেবল এমন এক মানুষকে হারিয়েছ যে তোমার ভালোবাসার যোগ্যই ছিল না। ভালোবাসা একটা মায়া ভাই, যখন সেটা সত্য হয় সেটা মানুষকে জীবিত রাখে, কিন্তু যখন সেটা ভুয়া হয় সেটা মানুষকে ধ্বংস করে। তুমি হয়তো ভেবেছিলে আমার ছাড়া সে বাঁচতে পারবে না, কিন্তু বাস্তবতা হলো সে হাসবে, খাবে, ঘুরবে, নতুন জীবন শুরু করবে। তাহলে তুমি কেন ভেঙে পড়বে? তুমি কি তার জন্য পৃথিবীতে এসেছ? না ভাই, তুমি এসেছ নিজের জীবন বদলাতে, নিজের লক্ষ্য পূরণ করতে। তুমি এখন যদি ভেঙে পড়ো তাহলে সে জিতে যাবে, আর তুমি হেরে যাবে নিজের কাছেই। তোমাকে জিততে হবে নিজের জন্য। তোমাকে প্রমাণ করতে হবে যে ভালোবাসা হারালেও তাতেও জীবন শেষ হয় না, বরং তখনই জীবন শুরু হয়। তুমি এখন কষ্ট পাচ্ছ, রাতের পর রাত ঘুমাতে পারছ না, ভেতরে এক ধরনের আগুন, প্রতিশোধ, ঘৃণা, হতাশা। কিন্তু ভাই, সেই আগুনকেই যদি তুমি সঠিক পথে ব্যবহার করো, তাহলে সেটা তোমাকে পুড়িয়ে দেবে না, বরং আলোকিত করবে। এই যন্ত্রণা একদিন হবে তোমার প্রেরণা। একদিন যখন তুমি নিজের জীবনে সাফল্য অর্জন করবে, যখন মানুষ তোমার নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করবে, তখন বুঝবে যে ভাঙনটা একদিন তোমাকে কাঁদিয়েছিল, সেই ভাঙনটাই তোমাকে গড়েছিল। তুমি হয়তো ভাবছ, আমি ওকে একদিন কাঁদাবো, ওর মতো বিশ্বাসঘাতক মানুষকে শিক্ষা দেব। কিন্তু ভাই, প্রতিশোধের আগুনে তুমি নিজেও পুড়ে যাবে। বুদ্ধি দিয়েছি তো, তুমি সফল হয়ে দেখাও। তোমার সম্মান এত উঁচু জায়গায় যে সেখানে সে পৌঁছাতে পারবে না। তোমার শান্তি, তোমার উন্নতি, তোমার সাফল্য, এই তিনটেই তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। একদিন সে নিজেই বুঝবে যে মানুষটাকে আমি হারিয়েছিলাম, সেই ছিল আমার জীবনের সেরা পাওয়া।
সবচেয়ে বড় যুদ্ধটা হয় নিজের ভেতরে। তুমি হয়তো নিজেকে দোষ দিচ্ছ, আমি যদি একটু আগে বুঝতাম তাহলে এমন হতো না, আমি যদি অন্যভাবে চলতাম। না ভাই, এটা তোমার ভুল না। যে চলে যেতে চেয়েছে সে একদিন যেতেই। তুমি শুধু তোমার হৃদয়টা পরিষ্কার রেখেছ, এটাই তোমার সম্মান। নিজেকে ক্ষমা করো, কারণ তুমি ভালোবাসতে জানো, আর এই পৃথিবীতে ভালোবাসা দেওয়াই সবচেয়ে বড় গুণ। ভাই, মনে রেখো, যে রাত যত অন্ধকার তার পরের সকালটা তত সুন্দর হয়। আজ তুমি কাঁদছ, কিন্তু কাল তুমি হাসবে। আজ তুমি একা, কিন্তু কাল তুমি এমন মানুষ পাবে যে তোমার চোখের জল বুঝবে, তোমার আত্মাকে সম্মান করবে। কিন্তু তার আগে তোমাকে নিজের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। নিজেকে ভালোবাসো, নিজের যত্ন নাও, নিজের স্বপ্ন পূরণ করো। তুমি যখন নিজের জায়গায় শক্ত হয়ে দাঁড়াবে, তখন পৃথিবীও তোমার প্রতি মাথা নত করবে। যে মানুষটা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাকে ঘৃণা করে তার পিছনে লেগে নিজের মন শান্ত হবে না। ভাই, একবার ভাবো, সে তো এখন অন্য কারো সাথে আছে। তুমি যদি এখনো তার কথা ভেবে কষ্ট পাও, তাহলে তো সে তোমার মনেও রাজত্ব করছে। তুমি কেন তাকে এত ক্ষমতা দেবে? সে তোমার সম্মান ধ্বংস করেছে, এখন তুমি নিজেকে ধ্বংস করে দেবে? না ভাই, এবার তুমি তোমার নিজের প্রতি বিশ্বস্ত হও। তুমি শান্ত থাকো, তুমি চুপ থাকো, কিন্তু ভেতরে ভিতরে নিজের জীবন গড়ো, যেন একদিন সে বুঝতে পারে যে সে কাকে হারিয়ে ফেলেছে।
তুমি যে মানুষটাকে ভালোবেসেছিলে, সে যদি তোমার সাথে অন্যায় করে, তাহলে সেটা তার কর্মফল, তোমার না। তুমি তোমার চরিত্র অক্ষুণ্ণ রেখেছ, তুমি কাউকে ধোকা দাওনি। এই একটাই প্রমাণ তুমি ভালো মানুষ। কাজে মন দাও, সময়কে কাজে লাগাও, কারণ তুমি যদি আজ থেমে যাও, আগামীকাল তোমার গল্প থেমে যাবে। একদিন তুমি দেখবে এই কষ্টগুলো তোমাকে একদম বদলে দিয়েছে। তুমি আর আগের মানুষটা থাকবে না, তুমি আরও পরিণত, আরও শক্ত, আরও সম্মানিত হবে। তুমি যখন আয়নায় তাকাবে, দেখবে তোমার চোখে শান্তি এসেছে, তোমার হাসিতে আত্মবিশ্বাস ফিরেছে। তুমি ভাববে ভালোই হয়েছে সে চলে গেছে, কারণ যদি সে না যেত তুমি এই শক্ত মানুষটা হতে না। হয়তো একদিন সে তোমার নাম শুনবে একজন সফল, সম্মানিত, পরিপক্ক মানুষ হিসাবে। তার চোখে পানি চলে আসবে, সে ভাববে আমি ভুল করেছিলাম। কিন্তু ভাই, সেই সময় তুমি আর তাকে ঘৃণা করবে না। তুমি শুধু মুচকি হেসে বলবে, ধন্যবাদ, তুমি আমার চোখ খুলে দিয়েছ।
কারণ তুমি বুঝে গেছো যে তোমার জীবনে যারা যায় তারা কখনো তোমার ক্ষতি করে না, তারা তোমার জন্য ভালো কিছু তৈরি করে দিয়ে যায়, শুধু তুমি তখন সেটা বুঝতে পারো না। ভাই, যদি এই কথাগুলো তোমার অন্তরে একটু শান্তি দেয়, তাহলে জানো তুমি একা নাও। এই পৃথিবীতে হাজারো মানুষ আছে যাদের হৃদয় ভেঙেছে, কিন্তু তারা এখন হাসছে। তারা ভাঙ্গার পরও নিজেদের গড়েছে, আর তুমিও পারবে ইনশাল্লাহ। তোমার জীবন শেষ না, তোমার গল্প এখনো লেখা বাকি। তুমি ভয়েস অফ ব্রাদার পরিবারের একজন। তুমি হার মানবে না, তুমি আবার উঠবে আরও শক্ত হয়ে, আরও আলো ছড়িয়ে। যদি ভিডিওর কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো ভয়েস অফ ব্রাদার, যেখানে প্রতিদিন তুমি পাবে একটি নতুন অনুপ্রেরণা, একটি নতুন শক্তির কণ্ঠ।